টান টান, রোমাঞ্চকর, উত্তেজনাপূর্ণ, রোমহর্ষক ভারত আর ইংল্যান্ডের মধ্যেকার সদ্য সমাপ্ত ওভাল টেস্টটা স্ক্রিপ্টেড নাটকের চাইতে কোনো অংশে কিন্তু কম ছিল না। ম্যাচটা যেভাবে পেন্ডুলামের মতো দুলছিল তাতে করে যে কোনো সময় যে কোনো দল কিন্তু ম্যাচটা জিততেই পারত, কিন্তু তারপরে যাই হোক শেষ পর্যন্ত ভারতই মাত্র ছ রানের ব্যবধানে হলেও ইংল্যান্ডকে হারিয়ে এই ঐতিহাসিক ওভাল টেস্টে জয় পেয়ে এই অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফিতে তারা সমতা ফিরিয়ে এনে, মানে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ দুই দুই ব্যবধানে ড্র করে একেবারে সগর্বে বা মাথা উঁচু করেই যে দেশে ফিরতে চলেছে সেরকমটাই বলা যায়। তো তার জন্য ওভাল টেস্টে ভারতের এই ঐতিহাসিক জয় টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে আপনি কোন ঘটনাগুলোকে তুলে ধরবেন বা এই ম্যাচের আলটিমেট Turning Point কোনটা? চলুন সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওয়ে ডিসকাস করা যাক। এই ওভাল টেস্টে টস জিতেছিলেন ইংল্যান্ডের stand in captain Ollie Pope, আর তিনি ওই গ্রিন টপ সারফেসে মানে পেস বোলারদের জন্য একবারে জুসি কন্ডিশনে ভারতকে আগে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো ভারতের প্রথম ইনিংসের পয়েন্ট অফ ভিউ থেকে টার্নিং পয়েন্টের দাবিদারগুলোকে তুলে ধরার চেষ্টা করলে অনেকটা এরকমই আসবে। সপ্তম উইকেটে করুণ নায়ার আর ওয়াশিংটন সুন্দরের মধ্যে যে পঁয়ষট্টি রানের ফাইট ব্যাক পার্টনারশিপটা গড়ে উঠেছিল, কারণ তার আগে ভারতের অবস্থাটা কিন্তু খুব একটা ভালো ছিল না। পাঁচ উইকেট তারা খুঁয়ে ফেলেছিল একশো তেইশ রানের ভেতরে, একশো তিপ্পান্ন রানে টিম ইন্ডিয়া ষষ্ঠ উইকেট হারিয়ে ফেলেছিল। তো এই জায়গায় তখন মনে হচ্ছিল দুশো রানের গন্ডি তারা টপকাতে পারবে কিনা, কিন্তু ওই সুন্দর আর করুণ নায়ারের ওই পঁয়ষট্টি রানের পার্টনারশিপটার উপর ভর করে ভারত দুশো রানের গন্ডিও টপকে গেছিলো। ইভেন প্রথম ইনিংসে তারা যে দুশো চব্বিশ পর্যন্ত যেতে পেরেছিল তার জন্য এই পঁয়ষট্টি রানের পার্টনারশিপটার অনেক বড় একটা রোল প্লে করেছিল বলে আমি মনে করি। তো সেই কারণে এই পঁয়ষট্টি রানের পার্টনারশিপটাকে আপনি এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে তুলে ধরতেই পারেন। কিংবা করুণ নায়ার যে সাতান্ন রানের একটা লড়াকু ইনিংস খেলেছেন, ওপরের দিকের ব্যাটাররা যখন সব মোটা দাগে এক প্রকার ব্যর্থ হয়ে প্যাভিলিয়নে দ্রুত ফেরত চলে গেছিলেন, করুণ নায়ার উইকেটের এক পাশে মানে দাঁতে দাঁত চেপে লড়াই করে যেমন নিজের ইনিংসটাকে সাজিয়েছেন, তেমনি ওই সুন্দরের সাথে পঁয়ষট্টি রানের পার্টনারশিপটা গড়ে তোলার পাশাপাশি আরও দুইটা ছোট ছোট কার্যকরী পার্টনারশিপ কিন্তু তার আগে তিনি গড়ে তুলেছিলেন ওই রবীন্দ্র জাডেজার ধ্রুব জুরেলের সাথে। তো করুণ নায়ারের ওই সাতান্ন রানের ইনিংসটাকে আপনি ডেফিনেটলি এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে তুলে ধরতেই পারেন। এরপর ইংল্যান্ডের প্রথম ইনিংসের পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমরা টার্নিং পয়েন্টের দাবিদারগুলোকে তুলে ধরার চেষ্টা করি, তাহলে ইংল্যান্ড কিন্তু তাদের ইনিংসটাকে বেশ বিদ্যুৎ গতিতে স্টার্ট করেছিল। ওপেনিং জুটিতে বিরানব্বই রান তোলার পর তাদের স্কোরটা ছিল একসময় এক উইকেটে একশো উনত্রিশ, তিন উইকেটে একশো পঁচাত্তর। তখন মনে হচ্ছিল ইংল্যান্ডের মানে প্রথম ইনিংসে তিনশো বা চারশো রান ওঠাটা জাস্ট সময়ের অপেক্ষা, কিন্তু সেখান থেকে অল অফ আ সাডেন তারা অল আউট হয়ে গেছিলো মাত্র দুশো সাতচল্লিশে। মানে হিসাব মতো ইংল্যান্ডের ইনিংসের শেষের দিকে কিন্তু ভয়ঙ্কর রকমের ব্যাটিং কোলাপস হয়েছিল, মানে তারা শেষ ছ উইকেট খুঁয়েছিল মাত্র বাহাত্তর রানে, শেষ পাঁচ উইকেট খুঁয়েছিল মাত্র বাহান্ন রানে, আর শেষ চার উইকেট খুঁয়েছিল মাত্র বত্রিশ রানে। তো শেষের দিকে ইংল্যান্ডের এই ব্যাটিং কোল্যাপসের জন্য কিন্তু তারা এক্সপেক্টেড ওই বিগ টোটাল তুলতে পারেনি, যে কারণে প্রথম ইনিংসে তারা ভারতের থেকে কিন্তু বড় রানের লিড নিতে পারেনি। তো ইংল্যান্ডের শেষের দিকের ব্যাটিং কোল্যাপসটাকে ডেফিনেটলি আপনি এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে এখন তুলে ধরতেই পারেন। আর এরপর ভারতের সেকেন্ড ইনিংসের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা যদি টার্নিং পয়েন্টের দাবিদারগুলোকে তুলে ধরার চেষ্টা করি, তাহলে প্রথমেই উঠে আসবে থার্ড উইকেটে জয়সওয়াল আর আকাশদীপের মধ্যে যে একশো সাত রানের চমৎকার আনএক্সপেক্টেড পার্টনারশিপটা গড়ে উঠল।
এই পার্টনারশিপটা মানে কেউই প্রত্যাশা করেনি, ভারত বা ইংল্যান্ডের কোনো মানে টিমের ম্যানেজমেন্টই মানে আশাই করেনি যে এই মানে নাইট ওয়াচম্যান হিসেবে নামা আকাশদীপের সাথে জয়সওয়াল একশো সাত রানের পার্টনারশিপ করে এই মানে তৃতীয় দিনের খেলার একদম প্রথম সেশনেই ভারত ম্যাচের আধিপত্যটা নিজেদের দখলে করে নেবে। তো সেই কারণে এই জুটিটা ডেফিনেটলি এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে এখন উঠে আসতে পারে। কিংবা আকাশদীপ যে ছেষট্টি রানের চমৎকার ইনিংসটা খেলেছিলেন, আকাশদীপ দ্বিতীয় দিনের খেলার একবারে শেষ বেলায় নাইট ওয়াচম্যান হিসেবে নেমেছিলেন, তার থেকে আর কত রানের ইনিংসই বা আশা করা যায়, কিন্তু সেখান থেকে অপ্রত্যাশিতভাবে তিনি যে ছেষট্টি রানের চমৎকার ইনিংসটা খেলে আর জয়সওয়ালের সাথে একশো সাত রানের জুটিটা করে মানে ভারতের দিকে ম্যাচের মোমেন্টাম অনেকটাই যা শিফট করে দিয়েছিলেন, তার জন্য ডেফিনেটলি আকাশদীপের ওই অপ্রত্যাশিত ছেষট্টি রানের ইনিংসটাকে আপনি এখন এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে তুলে ধরতেই পারেন। কিংবা জয়সওয়াল একশো আঠেরো রানের যে চমৎকার ফ্যান্টাস্টিক ইনিংসটা খেলেছেন, মানে জয়সওয়াল তিনি শুধু সেঞ্চুরি করেননি, মাল্টিপল নাম্বার অফ পার্টনারশিপস তিনি করেছেন, ওই আকাশদীপকে সঙ্গে নিয়ে তো সেঞ্চুরির পার্টনারশিপ করেছেন, আর এছাড়া ওপেনিংয়ে কে এল রাহুলের সঙ্গে ছেচল্লিশ রানের, আর তারপর করুণ নায়ার আর রবীন্দ্র জাডেজার সাথেও পরবর্তীতে দুইটা ফর্টি প্লাস রানের অমূল্য পার্টনারশিপ করে ভারতকে একটা বেশ শক্তপোক্ত অবস্থানে রেখে গেছিলেন এই জয়সওয়াল। তো ডেফিনেটলি জয়সওয়ালের এই একশো আঠারো রানের ইনিংসটাকেও আপনি এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে তুলে ধরতেই পারেন। কিংবা ভারতের ইনিংসের মানে সেকেন্ড ইনিংসের শেষের দিকে ওই ওয়াশিংটন সুন্দর আর রবীন্দ্র জাডেজা তারা ইন্ডিভিজুয়ালি যে দুইটা তিপ্পান্ন রানের ইনিংস ডেলিভার করেছেন, মানে তাদের ওই দুইটা ইনিংসের ঘটনা না ঘটলে কিন্তু ভারত তাদের ওই সেকেন্ড ইনিংসের টোটালটাকে কখনোই তিনশো ছিয়ানব্বই পর্যন্ত মানে চারশোর কাছাকাছি কিন্তু নিয়ে যেতে পারতো না। তো এই দুইটা অমূল্য ইনিংসকেও আপনি এখন এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে তুলে ধরতেই পারেন। আর ইংল্যান্ডের সেকেন্ড ইনিংসের পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমরা ওই টার্নিং পয়েন্টের দাবিদারগুলোকে তুলে ধরার চেষ্টা করি, তাহলে ডেফিনেটলি প্রথমেই উঠে আসবে হ্যারি ব্রুকের উইকেটটা। মানে হ্যারি ব্রুক আর জো রুটের মধ্যে ওই একশো পঁচানব্বই রানের যে মানে মানে আগুন ঝরা পার্টনারশিপটা গড়ে উঠেছিল, এই পার্টনারশিপটার উপর ভর করে তো মনেই হচ্ছিল যে ইংল্যান্ড মানে এই মানে ওভাল টেস্টটা অনায়াসেই জিতে যাবে। তিনশো চুয়াত্তর চেস করতে গিয়ে তাদের স্কোরটা ছিল তখন মানে তিন উইকেটে তিনশো এক, তখন তাদের মনে হচ্ছিল জয় পাওয়াটা জাস্ট সময়ের অপেক্ষা। কিন্তু আকাশদীপ ওই জায়গায় বল করতে এসে যে হ্যারি ব্রুকের উইকেটটা তুলে নিয়েছিলেন একটা চেঞ্জ অফ পেসার ডেলিভারিতে, মূলত তার উইকেটটা পড়ে যাওয়ার পরেই কিন্তু মানে ইংল্যান্ডের ইনিংসের ছন্দপতনটা ঘটলো, মানে ইংল্যান্ডের ওই জায়গায় রান তোলার গতিও কমে গেছিলো, আর তারপর তারা কিন্তু অলমোস্ট অনেকটাই এলোমেলো হয়ে গেছিলো। হ্যারি ব্রুকের উইকেটটা ডেফিনেটলি এই ম্যাচের Turning Point হওয়ার অনেক বড় দাবিদার। তারপর আপনি বলতে পারেন জো রুটের উইকেটটা যখন চলে গেছিলো ওই চতুর্থ দিনের খেলার একবারে শেষ বেলায়, ওই সেঞ্চুরিয়ান জো রুটের উইকেটটা যখন প্রসিদ্ধ কৃষ্ণা তুলে নিয়েছিলেন, তো এই জায়গায় আমি বলবো জো রুটের উইকেটটা চলে যাওয়ার পরই কিন্তু মানে ইংল্যান্ড ওই চতুর্থ দিনের খেলার শেষ বেলায় মানে অনেকটাই তাদের ইনিংসের ছন্দপতনটা ঘটে গেছিলো। তো জো রুটের উইকেটটাকেও কিন্তু আপনি ডেফিনেটলি এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে এখন তুলে ধরতেই পারেন। আর এরপর আপনি বলতে পারেন ওই পঞ্চম দিন যখন খেলাটা শুরু করেছিল ইংল্যান্ড, তখন তাদের জয় পেতে প্রয়োজন ছিল মাত্র পঁয়ত্রিশ রান, হাতে চার চারটা উইকেট, তখন তারাই ম্যাচ জয়ের জন্য ফেভারিট ছিল। ইভেন মানে পঞ্চম দিনের প্রথম দুইটা বলে Jamie Overton back to back দুইটা বাউন্ডারি মেরে ইংল্যান্ডের জয়ের আশাটা আরও বাড়িয়ে দিয়েছিলেন। তখন ইংল্যান্ডের স্কোরটা ছিল ছ উইকেটে তিনশো সাতচল্লিশ, কিন্তু তারপর ঠিক পাঁচ ওভারের মধ্যেই ইংল্যান্ডের স্কোরটা হয়ে গেল অল অফ আ সাডেন ন উইকেটে তিনশো সাতান্ন। ওই জায়গায় জেমি স্মিথ, জেমি ওভারটন আর জশ টং এই তিনটা গুরুত্বপূর্ণ উইকেট ইংল্যান্ড খুঁয়ে ফেললো।
ওখানেই বলতে গেলে ভারত যে ম্যাচটা জিততে পারে বা ভারত ওই জায়গা তখন জয়ের গন্ধ পেতে শুরু করে দিয়েছে, আর ইংল্যান্ড তখন থেকেই আর কি বলতে গেলে ব্যাকফুটে চলে যেতে শুরু করলো। তো এই দশ রানের মধ্যে ইংল্যান্ড যে শেষ দিন তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট তখন খুইয়ে ফেললো, এখানেই বলতে গেলে তারা অলমোস্ট ম্যাচটা হেরে গেছিলো। তো ডেফিনেটলি এই ঘটনাটাকেও মানে দশ রানের মধ্যে তিন উইকেট চলে যাওয়াটাকেও আপনি এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে এখন তুলে ধরতেই পারেন। কিন্তু টার্নিং পয়েন্টের এত এত দাবিদার থাকা সত্ত্বেও আমার কাছে এই ওভাল টেস্টের আলটিমেট Turning Point কোনটা মনে হয় জানেন? সেটা হচ্ছে ভারতের সেকেন্ড ইনিংসের ওই লাস্ট উইকেটের পার্টনারশিপটা, যেখানে ওয়াশিংটন সুন্দর আর ওই প্রসিদ্ধ কৃষ্ণার মধ্যে উনচল্লিশ রানের বিদ্যুৎ গতিতে ওই আগুন ঝরা যে পার্টনারশিপটা গড়ে তুললেন, মূলত ওয়াশিংটন সুন্দর একার কাঁধেই দায়িত্ব নিয়ে ওই উনচল্লিশ রানের মধ্যে ছত্রিশ রান একাই করেছিলেন ওয়াশিংটন সুন্দর। এই পার্টনারশিপটাকে আমি কেন বলছি, কারণ তার আগে মানে ভারতের স্কোরটা ছিল সাত উইকেটে তিনশো সাতান্ন, যখন রবীন্দ্র জাডেজার ওয়াশিংটন সুন্দরের মধ্যেকার ওই একটা থার্টি অড রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। জাডেজার উইকেটটা চলে যাওয়ার ঠিক দুই তিন বলের মধ্যেই মানে সিরাজের উইকেটটা যখন খুঁয়ে ফেলেছিল ভারত, সাত উইকেটে তিনশো সাতান্ন থেকে তাদের স্কোরটা হয়ে গেছিলো ন উইকেটে তিনশো সাতান্ন। তখন মনে হচ্ছিল শেষ উইকেটে আর কত রান উঠবে, খুব বেশি হলে পাঁচ বা দশ, তার থেকে তো বেশি ওঠার কথা নয়। কিন্তু এই জায়গায় ওয়াশিংটন সুন্দর পাল্টা কাউন্টার অ্যাটাক করে ইংল্যান্ডের বোলারদের এগেনস্টে মানে তিনি যে বড় বড় শটগুলো নেগোশিয়েট করলেন, ওই জায়গায় তিনি চার চারটা ছক্কা মেরে ভারতের রান তোলার গতিটাকে অনেকাংশে বাড়িয়ে দিয়েছিলেন। নিজে ওই জায়গায় একটা চমৎকার হাফ সেঞ্চুরি পেয়ে গেছিলেন শেষ দিকে। তো ওই জায়গা থেকে তিনশো সাতান্ন নয় থেকে মানে ওয়াশিংটন সুন্দর একার কাঁধেই দায়িত্ব নিয়ে ভারতের সেকেন্ড ইনিংসের টোটালটাকে পৌঁছে দিয়েছিলেন তিনশো ছিয়ানব্বইতে। এই যে শেষ উইকেটে তিনি যে অমূল্য উনচল্লিশ রানের পার্টনারশিপটা গড়ে তুললেন প্রসিদ্ধ কৃষ্ণার সাথে, নিজে ওই জায়গায় কন্ট্রিবিউশন করেছেন ছত্রিশ রানের। আর দিন শেষে ভারত যখন ম্যাচটা জিতেছে মাত্র ছ রানের ডিফারেন্সে, তখন আমি মনে করি ডেফিনেটলি ওই শেষ উইকেটে ওই ওয়াশিংটন সুন্দর যে প্রসিদ্ধ কৃষ্ণাকে সঙ্গে নিয়ে উনচল্লিশ রানের পার্টনারশিপটা গড়ে তুললেন, ওটাই কিন্তু এই ওভাল টেস্টে দুই দলের মধ্যে আলটিমেট ডিফারেন্সটা গড়ে দিয়েছে। কারণ ওই জুটিটা কিন্তু শেষ দিকে না হলে ভারত কিন্তু কখনোই এই ইংল্যান্ডকে তিনশো চুয়াত্তর রানের টার্গেট দিতে পারতো না। আর তিনশো চুয়াত্তরের টার্গেট যদি ইংল্যান্ডকে তারা না দিতে পারতো, তার থেকে অনেক কম রানের যদি টার্গেট দিত, মানে অন্তত পনেরো বা বিশ রান কম, তাহলে ডেফিনেটলি কিন্তু ইন্ডিয়ার পক্ষে এই ওভাল টেস্ট জয় আর হতোই না বলা চলে। তো সেই কারণে ভারতের সেকেন্ড ইনিংসে ওই ওয়াশিংটন সুন্দর আর প্রসিদ্ধ কৃষ্ণা, মানে মূলত ওয়াশিংটন সুন্দরের দৌলতেই ওই উনচল্লিশ রানের যে ফাইট ব্যাক আগুন ঝরা পার্টনারশিপটা গড়ে উঠলো, ওইটাকেই আমি মনে করি ভারতের এই ঐতিহাসিক ওভাল টেস্ট জয়ের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ওভাল টেস্টের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।